একই স্থানে বারবার দুর্ঘটনা ঘটছে, ঠিক কী কারণে এত দুর্ঘটনা সেটা খতিয়ে দেখতে বৃহস্পতিবার দুর্ঘটনা প্রবণ ওই এলাকা পরিদর্শনে এলেন রাজ্য ট্রাফিক পুলিশের এডিজি রাজেশ কুমার সিং এর নেতৃত্বে একটি প্রতিনিধি দল। সেই দলে আইজি ট্রাফিক দেবেন্দ্র প্রকাশ সিং, উত্তরবঙ্গের ডিআইজি ট্রাফিক অবধেশ পাঠক, কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই প্রমুখ ছিলেন। কোচবিহার জেলার মেখলিগঞ্জে মাথাভাঙ্গা মহকুমাকে জুড়ে রেখেছে 16 এ রাজ্য সড়ক। গুরুত্বপূর্ণ ওই সড়কের জামালদহের কাছে থেলপুর মোড় এলাকায় একটি you turn রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই রাজ্য সড়কে যত দুর্ঘটনা ঘটে তার সিংহভাগই থেলপুর মোড় এলাকায় ঘটছে। সাম্প্রতিককালের দুর্ঘটনার ইতিহাস ঘাটলে দেখা যায়, পণ্য ভর্তি ট্রাক, টোটো, বাইক থেকে শুরু করে সরকারি বেসরকারি বাস ওই এলাকায় দুর্ঘটনার কবলে পড়েছে। 2022 সালের ডিসেম্বর মাসে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের একটি বাস আগুনে পুড়ে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। থেলপুর মোড় এলাকায় একটি ট্রাক সেই বাসটিকে ধাক্কা দেয়। প্রথমে ট্রাকটিতে আগুন ধরে যায়, পরে সেই আগুন ক্ষতিগ্রস্ত হয়ে বাসে ছড়িয়ে পড়ে। এই ঘটনায় কমপক্ষে ছয় জন বাস যাত্রী আহত হয়েছিলেন। 2023 সালের আগস্ট মাসে একই এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায় পণ্য বোঝাই ট্রাক। অল্পের জন্য রক্ষা পান ট্রাক চালক ও খালাসি। চলতি বছরের 9 জুলাই ভয়ানক বাইক দুর্ঘটনায় জখম হন তিনজন আরোহী। স্থানীয়রা জানিয়েছেন, ছোটখাটো দুর্ঘটনা প্রায়ই লেগেই রয়েছে। ওই এলাকায় রাস্তার পরপর অনেকগুলো গতি নিরোধক তৈরি করে দেওয়া হয়েছে। রাস্তার ধারে সতর্কতামূলক সাইনবোর্ড লাগানো হয়েছে। তারপরেও দুর্ঘটনা পিছু ছাড়ছে না। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এদিন বলেন, জেলার অন্যতম দুর্ঘটনা প্রবণ ওই এলাকায় দুর্ঘটনা রুখতে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিন মাথাভাঙ্গা বেঙ্গল দই মোড়েও পুলিশের উচ্চপদস্থ কর্তারা পরিদর্শনে যান।